বুধবার রাত দুইটার দিকে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুনের সূত্রপাত ঘটে। প্রথমে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম তলায় দেখা যায় আগুনের উত্তপ্ত শিখা। খবর পাওয়া মাত্রই আগুন নেভানোর জন্য পৌঁছে যায় ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। কিছুক্ষণের মধ্যেই আগুন ভয়াবহ আকার ধারণ করলে ফায়ার সার্ভিসের আরও এগারোটি ইউনিট আগুন নেভাতে যায়। সচিবালয়ের গেট দিয়ে ফায়ার সার্ভিসের বড় গাড়ি প্রবেশ করতে পারছিল না। পরে গেট ভেঙে পুরো ইউনিট প্রবেশ করে। প্রায় ছয় ঘন্টার চেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনা যায়।
আমাদের সচিবালয়ের সাত নাম্বার বিল্ডিংয়ে একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তলায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
বিশেষ করে বড় গাড়িগুলি ঢুকানো কঠিন ছিল, বাট আমরা আমাদের বড় যে লেডার যেগুলি আছে, এপিএল যেগুলিকে বলি, সেগুলিকে এখানে সামনের গেট ভেঙে আমরা দুইটা গাড়ি ঢুকিয়েছি।
ফায়ার সার্ভিস তাৎক্ষণিকভাবে জানায়, আগুন জ্বলে ওঠার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এর সূত্রপাত ঘটে।
এটার বেশি কারণ সম্ভবত ইন্টেরিয়র ডেকোরেশন ছিল এবং যে বিদ্যুৎ লাইন যেটা আছে, যখন এক জায়গায় আগুন ধরলে বিদ্যুৎ লাইনের মধ্যে সব জায়গায় ছড়ায় পড়ে, তিনটা জায়গায় একসাথে আগুনের ইয়েটা দেখা গেছে। এটা অনেক সময় হয় কি, যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয়, এটা হতে পারে।
এদিকে আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের কর্মী সোহানুর জামান নয়ন ট্রাকের চাপায় গুরুতর আঘাত হন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
আমাদের একজন ফায়ার ফাইটার পানির পাম্প থেকে লাইন সংযোগ করছিল, ওই সময় রাস্তা পার হওয়ার সময় একটা দ্রুতগামী ট্রাক তাকে আঘাত করে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ঢাকা মেডিকেল হসপিটালে তাকে মৃত ঘোষণা করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।